আপনার কাছে তেরোটি নথির মধ্যে কোনো নথি নেই এবং দু হাজার দুই সালের ভোটার লিস্টেও আপনার নাম নেই, আর লাগবে না কোনো নথি হিয়ারিংয়ে, এমনটাই ঘোষণা করলো নির্বাচন কমিশন। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিং নিয়ে বিরাট বড় ছাড় দিল সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য, যা আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই নিয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে এই হিয়ারিং নিয়ে নির্বাচন কমিশনের তরফ থেকে একে একে নতুন নতুন নিয়ম ঘোষণা করা হচ্ছে। তেমনি আজকে ইতিমধ্যেই নির্বাচন কমিশনের তরফ থেকে হিয়ারিং নিয়ে বড় সড় ছাড় দিল নির্বাচন কমিশন। দেখুন, তেরোটি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টসই আপনার লাগবে না। যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম নাও থাকে তাও কোনো রকম সমস্যা হবে না, এমনটাই জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তবে বিশেষ করে কাদের ক্ষেত্রে এই ছাড় ঘোষণা করা হয়েছে আজকের এই ভিডিওতে আপনাদেরকে এই নিয়ে একদম বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই মনোযোগ সহকারে দেখবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আরেকটু গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে দিই। আপনারা প্রত্যেকেই জানেন, তবুও বলছি আপনাদেরকে যে নির্বাচন কমিশনের তরফ থেকে এই যে হিয়ারিং করা হচ্ছে, সাতাশে ডিসেম্বর থেকে হিয়ারিং প্রক্রিয়া চলছে, এখনো পর্যন্ত এই হিয়ারিং কিন্তু প্রতিনিয়ত হয়েই যাচ্ছে। তবে দেখুন, এখনো পর্যন্ত এক কোটিরও ওপরে ভোটার রয়েছে যাদেরকে আবারও নতুন করে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন এবং তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে উপস্থিত হতে হবে। তবে নির্বাচন কমিশনের তরফ থেকে এই মুহূর্তে যে আপডেটটি দেওয়া হয়েছে, অর্থাৎ তেরোটি নথিও লাগবে না, দু হাজার দুই সালের তালিকায় নাম না থাকলেও আপনাদের কোনো নথির প্রয়োজন নেই। তো এই বিশেষ ছাড় কাদের জন্য ঘোষণা করা হয়েছে, দেখুন এখানে যে প্রতিবেদনটি দিয়েছে সেই প্রতিবেদনে কি বলা রয়েছে, নির্বাচন কমিশনের তরফ থেকে কি বলেছে সেটাই আপনাদেরকে শোনাবো। দেখুন, রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া এখন গুরুত্বপূর্ণ শুনানি পর্বে কিন্তু পৌঁছে গেছে। এই ধাপে কার নাম চূড়ান্ত ভোটার তালিকায় থাকবে আর কার নাম বাদ পড়ে যাবে তা নিয়ে প্রশাসনিক ও রাজনৈতিক মহলে কিন্তু এই মুহূর্তে একটা কিন্তু বড়সড় আলোচনা চলছে বা চর্চা চলছে। এর মধ্যেই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিও দপ্তর জানিয়েছে, ভোটার সংক্রান্ত তথ্য লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ধরা পড়ায় প্রায় চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার ভোটারকে নোটিশ পাঠানোর প্রক্রিয়া কিন্তু শুরু করে দিয়েছে আজ থেকেই নির্বাচন কমিশন।
দেখুন, শুধু শুধুমাত্র নথির অভাবে যেন কিছু বিশেষ ক্ষেত্রে প্রকৃত ভোটারদের নাম তালিকা থেকে বাদ না যায়, সেজন্য নির্বাচন কমিশনের কাছে ইসিআই দুটি গুরুত্বপূর্ণ প্রস্তাব পাঠিয়েছে সিও দপ্তরে। সূত্রের খবর, মানবিক ও বাস্তবিক পরিস্থিতির কথা মাথায় রেখেই এই প্রস্তাবগুলো বিবেচনার আর্জি জানানো হয়েছে। দেখুন, প্রথমত কি প্রস্তাব দিয়েছে সেটি জানাবো, পরবর্তীতেও কি প্রস্তাব রয়েছে সেটিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। দেখুন, সিও দপ্তরের পর্যবেক্ষণে উঠে এসেছে রাজ্যের বহু মহিলা নাগরিকের কাছে এসআইআর এর জন্য নির্ধারিত এগারোটি নথির মধ্যে কোনো নথি নেই। আপনারা হয়তো প্রত্যেকেই যারা এই ভিডিওটি দেখছেন, হয়তো অনেকেই আপনারা জানেন, আপনাদের এখানেও অনেক মহিলা রয়েছে যাদের কাছে নির্বাচন কমিশনের তরফ থেকে যে তেরোটি নথির কথা বলেছে তার মধ্যে একটিও নথি নেই, তাই তো? দেখুন, এক্ষেত্রে কি বলেছে, এমনকি দু হাজার দুই সালের ভোটার লিস্টেও অনেক মহিলাদের নাম নেই, কিন্তু খোঁজ নিয়ে দেখা যাচ্ছে এই মহিলাদের স্বামীরা কেউ রাজ্য সরকার আবার কেউ কেন্দ্রীয় সরকারি কিন্তু কর্মচারী ছিলেন। অনেক ক্ষেত্রে স্বামীর মৃত্যুর পর তারা নিয়মিত সরকারি পেনশন এখনো পর্যন্ত পাচ্ছেন। এই পরিপ্রেক্ষিতে সিও দপ্তরের প্রস্তাব শুধু প্রয়োজনীয় নথির অভাবে যেন এই মহিলাদের নাম ভোটার তালিকা থেকে বাদ না যায়। তাদের যুক্তি, দেখুন, সরকারি পেনশনের নথিপত্র নিয়েই এই বিশ্বাসযোগ্য সরকারি দলিল, এই নথির ভিত্তিতেই এই শ্রেণীর নাগরিকদের নাম চূড়ান্ত ভোটার তালিকায় নথিভুক্ত করা যেতে পারে। তো বুঝতেই পারলেন, ধরুন যারা এই ভিডিওটি দেখছেন আপনারাই কোনো রকম, আপনারাই হয়তো কোনো মহিলা রয়েছেন যারা এই ভিডিওটি দেখছেন, আপনার কাছে নির্বাচন কমিশনারের দেওয়া কোনো রকম নথি নেই, তেরোটি বা এগারোটি নথির মধ্যে কোনো নথি নেই, আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে নেই, তাহলে অবশ্যই তো আপনাকে হিয়ারিংয়ে ডাকবে। যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে এবং আপনার স্বামী আপনার স্বামী যদি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের কোনো রকম কর্মচারী হয়ে থাকে এবং আপনার স্বামীর হয়তো এই মুহূর্তে নেই, বেঁচে নেই বা মারা গেছে, সেক্ষেত্রে আপনি আপনার স্বামীর পেনশন পেতে অর্থাৎ পেয়ে যাচ্ছেন, সেই পেনশন যে অর্ডার রয়েছে, সেই পেনশনের যে কাগজ রয়েছে সেটি আপনার দলিল হিয়ারিংয়ে কিন্তু সেই নথিটি যদি আপনারা দেখান তাহলেও কিন্তু আপনার নাম চূড়ান্ত ভোটার তালিকায় উঠবে, কেউ কিন্তু বাতিল করতে পারবে না। দেখুন পরবর্তী, দেখুন কাদের জন্য পরবর্তী ছাড় রয়েছে সেটিও জানিয়ে দিই। সন্তানদের এসসি এসটি সার্টিফিকেট আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় কমিশনারের নজরে এসেছে সিও দপ্তরে। রাজ্যে এমন বহু পরিবার রয়েছে যেখানে সন্তানদের কাছে তপশিলি জাতি বা তপশিলি জনজাতি এসসি এসটির শংসাপত্র থাকলেও বাবা মার কাছে সেই সার্টিফিকেট নেই। অতীতে এই ধরনের নথির প্রয়োজনীয়তা অতটা ছিল না, তাই তারা বানায়নি। তবে এখানে নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে ধরুন আপনার কাছে কোনো কাস্ট সার্টিফিকেট নেই, আপনি এসসি বা এসটি হয়ে থাকেন কিন্তু আপনার কাছে সেই কাস্ট সার্টিফিকেট নেই, আপনার ছেলের কাছে আছে বা আপনার মেয়ের কাছে রয়েছে সেই কাস্ট সার্টিফিকেট, সেটি দিয়েই কিন্তু আপনারা হিয়ারিংয়ে নিজের নাম তুলতে পারবেন। চূড়ান্ত তালিকায় আপনার নাম উঠে যাবে, কেউ কিন্তু বাতিল করতে পারবে না। এই নথিও গ্রহণযোগ্য বলে স্বীকৃতি দিল নির্বাচন কমিশন। দেখুন, লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেই নাম বাতিল নয়। আগে জানা গিয়েছিল প্রায় এক কোটি ভোটারের তথ্য অসঙ্গতিতে ধরা পড়েছে, কিন্তু কমিশনারের অভ্যন্তরীণ পর্যালোচনায় উঠে এসেছে এই অসঙ্গতির এরকম নয় যে কোনো পারিবারিক সম্পর্ক, কোথাও বয়সের ব্যবধান, আবার কোথাও উত্তরাধিকার সংক্রান্ত তথ্যের গরমিল রয়েছে। নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি মানেই নাম বাতিল নয়, তবে নির্দিষ্ট সময়ের মধ্যে নোটিশের জবাব না দিলে বা প্রয়োজনীয় নথি জমা না পড়লে তার প্রভাব পড়তে পারে চূড়ান্ত ভোটার তালিকায়। আপনি লজিক্যাল ডিসক্রিপেন্সির আওতায় রয়েছেন, আপনি সন্দেহের লিস্টে রয়েছেন, চুরানব্বই লক্ষ পঞ্চাশ হাজার যে ভোটার রয়েছে সেই ভোটারের লিস্টে রয়েছেন, আপনাকে হিয়ারিংয়ে ডাকা হলো, আপনি প্রেজেন্ট হলেন না হিয়ারিংয়ে, তাহলে কিন্তু চূড়ান্ত ভোটার তালিকায় আপনার নাম হান্ড্রেড পার্সেন্ট বাতিল হবে, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এসআইআর এর প্রক্রিয়া শুনানি চলাকালীন সিও দপ্তরে দুটি প্রস্তাব নির্বাচন কমিশনের কতটা গুরুত্ব দিয়ে বিবেচনা করবে তার দিকেই রাজ্যের রাজনৈতিক মহল ও সাধারণ মানুষ তাকিয়ে রয়েছে। ভোটার তালিকার স্বচ্ছতা বজায় রাখার পাশাপাশি প্রকৃত ভোটারদের অধিকার সুরক্ষা রাখাই এই এসআইআর এর মূল লক্ষ্য ও উদ্দেশ্য, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওতে আপনাদেরকে সঠিক ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারলাম। দেখুন, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে কোনো কোনো প্রকৃত বৈধ ভোটারের নাম এসআইআর এর ফাইনাল লিস্ট থেকে বাতিল হবে না। চাই আপনার কাছে তেরোটি নথির মধ্যে কোনো নথি না থাকুক এবং আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টেও যদি না থাকে তাহলেও কোনো রকম আপনার সমস্যা হবে না। একদিক দিয়ে না দিয়ে আপনারা অন্য দিক দিয়ে হলেও আপনারা কিন্তু এসআইআর এর চূড়ান্ত তালিকায় নিজের নাম কিন্তু তুলতে পারবেন, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। অর্থাৎ প্রকৃত বৈধ ভোটারের নাম ফাইনাল লিস্টে থাকবেই থাকবে, অবৈধ অনুপ্রবেশকারী ভোটারদের নাম এই ফাইনাল লিস্ট থেকে চূড়ান্তভাবে কিন্তু বাতিল করা হবে, এটা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।